নতুন একটা পর্বে তোমাদের স্বাগত জানাই। এখন আমরা দাঁড়িয়ে আছি মহুলা গ্রামে। মহুলা গ্রামে সংক্রান্তি উপলক্ষে পুজো হয়ে থাকে বিভিন্ন দেবদেবী, তার মধ্যে অন্যতম দেবী হচ্ছে মা বিন্দুবাসিনী। কি মা বিন্দুবাসিনী? তোমরা কিন্তু প্রশ্ন করতেই পারো, কারণ অনেকেই কিন্তু মা বিন্দুবাসিনীর নাম শুনোনি বা জানো না মা বিন্দুবাসিনীর কাহিনী। সেই বিন্দুবাসিনীর কাহিনী আমি আজকের পর্বে তুলে ধরবো এবং দেখাবো মহুলা গ্রামের বিন্দুবাসিনী পুজো। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে কী করবা? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। শুরু করা যাক মা বিন্দুবাসিনী পুজোর মাধ্যমে।
जटाजूटसमायुक्ता अर्धेन्दुकृतशेखरा लोचनत्रयसंयुक्ता पूर्णे।
সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি এখানে মহাকালীর বিগ্রহ। এই মূর্তি নির্মাণ করেছে শিল্পী অঙ্কিত ঘোষ। খুব সুন্দর মহাকালকে দেখতে লাগছে এখানে। এখানে বিভিন্ন রকম যে মাটির থিম করা হয়েছে সেইগুলো তোমাদের সামনে তুলে ধরেছে।
जटाटवीगलज्जलप्रवाह प्रावितस्थले गलेवलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकं डमड्डमड्डमड्डमड्डिनाटमट्टमर्वयं चकार चन्द्रताण्डवं तनोतु न शिव शिवं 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 शिवं। जटाकटाः सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि।
দেখো, মাই হচ্ছে আসল যোদ্ধা, সমস্ত পরিস্থিতিতে সন্তানকে নিজের বুকে করে মানুষ করে। সেই থিম দেখিয়েছে প্রতিমা শিল্পী কানাই দাস। দেখে নিচ্ছে একটা অসাধারণ মূর্তি। আমরা ছোটোবেলায় দেখতাম বাদর খেলা, কিন্তু এখন আর সেই বাদর খেলা দেখা যায় না। সেই বাদর খেলায় তুলে এনেছে প্রতিমা শিল্পী বিবেক সাহা। দেখে নিচ্ছি সেই দৃশ্য। মহাপ্রভুর যে চৈতন্যদেবকে, যে নিত্যানন্দদেবকে জগাই মাধাই আহত করেছিল, সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। তবে প্রতিমা শিল্পীর নাম এখানে লেখা নাই, কাহিনী বর্ণনা নাই, আমি বললাম আমার মতো করে। দেখে নেবো এবার সেই দৃশ্য। একটা পরিবার মানে ভালো মন্দ, হাসি কান্না, দুঃখ সুখ লেগেই আছে। তা বলে নিজেকে সর্বস্ব শেষ করে দিয়ে যাওয়া কিন্তু জীবন নয়। বর্তমান সময়ে স্বামী স্ত্রী ঝামেলাতে অনেক মারা আছে, অনেক স্ত্রীরা আছে যারা আত্মহত্যা করে। যেটা পুরাণও বলা হয়েছে, আত্মহত্যা মহাপাপ, নরকে গমন। সেই তার সন্তানের কী হবে সেটা কিছু না ভেবে সেই মেয়েটা আত্মহত্যা করে। সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। প্রতিমা শিল্পী এখানে বাসুদেব দাস।
আমাদের ভারতবর্ষ মূলত শহরে যতটা উন্নত হয়েছে, এখনও কিন্তু গ্রাম সেইভাবে উন্নত হতে পারেনি। কিছুদিন আগে আমরা শুনেছিলাম এক সন্তান তার মায়ের দেহকে কাঁধে করে নিয়ে যাচ্ছে মৃতদেহ গাড়ি না পাওয়ার জন্য। তেমনি দেখানো হয়েছে পরিষেবার অভাবে এক বৃদ্ধ মাকে তার সন্তান অ্যাম্বুলেন্স না পেয়ে কাঁধে করে নিয়ে যাচ্ছে ডাক্তারখানায়। সেটা দেখিয়েছে প্রতিমা শিল্পী রাজেশ দাস। বিবাহযোগ্য পাত্রীকে দেখতে এসে পাত্রপক্ষ দেখতে এসে দেখতে পাচ্ছে তার পাত্রীর পিঠে কুঁজ। তা সত্ত্বেও পাত্রপক্ষ পাত্রীপক্ষকে বিয়েতে রাজি হয়েছে, কিন্তু পাত্রী রাজি নয়। এই সমস্ত কাহিনী কিন্তু প্রত্যেক ঘরে, সেটা তুলে ধরেছে প্রতিমা শিল্পী গোরাচাঁদ দাস। বর্তমান সমাজে আর একটা ব্যাধি পরকীয়া। এখন আমরা পরকীয়া প্রত্যেক ঘরে দেখা যায়, যেটা সুপ্রিম কোর্টে বৈধতা দিয়েছে, কিন্তু তার সত্ত্বেও এখনকার মানুষ, গ্রামাঞ্চলের মানুষ বিশেষ করে এই পরকীয়ার সঙ্গে অভ্যস্ত নয়। তাই একজন স্ত্রী পরকীয়া করছে সেটা জানতে পেরে দুঃখে স্বামী আত্মহত্যা করেছে অসহায় বৃদ্ধ মা বাবাকে ফেলে রেখে। সেটা দেখানো হয়েছে প্রতিমা শিল্পী সুব্রত দাস এবং তার পিতা বাদল দাসের মাধ্যমে।
রে নো র না র না না।
দেখো, কাঠের কাজ বর্তমান সময়ে কিন্তু বিলুপ্ত হচ্ছে। এখন দামি দামি ফার্নিচারের ফাঁকে কাঠ যেটা শিল্প কিন্তু লুপ্ত হয়েছে। তার জন্য কাঠের শিল্পীরা তাদের কর্মসংস্থান হারাচ্ছে। সেটা দেখি যে প্রতিমা শিল্পী দেবাশিস দাস সেই ভাবনা, তার ভাবনার মাধ্যমে।
দেখো, সার্কাস আগে দেখা হতো পশু নিয়ে, কিন্তু বর্তমান সময়ে পশু সার্কাস নিষিদ্ধ। তা সত্ত্বেও প্রতিমা শিল্পী চন্দন দাস সূত্রধর সেই পুরাতন যে স্মৃতিটাকে সে রোমমন্থন করেছেন তার চিত্রকল্প, তার শিল্প ভাবনার মাধ্যমে। দেখে নেওয়া যাক সেই দৃশ্য।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসব।
এবার আমরা দেখে নেব মা বিন্দুবাসিনী এবং জেনে নেব মা বিন্দুবাসিনীর কাহিনী রিন্টুর সঙ্গে রিন্টুর গ্রামে।
এবার আমরা জেনে নেব মা দুর্গার আরেক নাম কেন মা বিন্দুবাসিনী। পুরাকালে আমাদের সবথেকে বড় পর্বত শ্রেণী ছিল হিমালয় পর্বত। তা দেখে পর্বত বিন্ধ্যাচলের হিংসা হয়। বিন্ধ্যাচল তপস্যা করে, তপস্যা করে ব্রহ্মাদেবকে সন্তুষ্ট করে। ব্রহ্মাদেব আশীর্বাদ দেয় যে বিন্ধ্যাচল তার আকৃতি ইচ্ছা মতো বড় ও ছোট করতে পারবে। সে নিয়ে তো বিন্ধ্যাচল পর্বত বেজায় খুশি। তিনি সুবিশাল উচ্চতা হয়ে যায়, এতটা উচ্চতা হয়ে যায় যে সূর্যালোক পর্যন্ত মর্ত্যধামে পতিত হতে পারে না। মর্ত্যবাসীর ঘোর অন্ধকার তামসায় ডুবে যায়। তখন সমস্ত মুনি ঋষিরা যান প্রজাপতি ব্রহ্মার কাছে। ব্রহ্মাদেব বলে, আমার বরেই বিন্ধ্যাচল বলিয়ান। তাই তিনি যান বিন্ধ্যাচল পর্বতের গুরু মুনি অগস্ত্যের কাছে। অগস্ত্য মুনি যখন বিন্ধ্যাচলের কাছে গেল, বিন্ধ্যাচল গুরুদেবকে সাষ্টাঙ্গে প্রণাম করতে লাগলো। তখন অগস্ত্য মুনি বলল, আমি যতক্ষণ না ফিরে আসি ততক্ষণ তুমি এই রূপেই এখানে অবস্থান করো। অনেক কাল যায়, তার গুরুদেব কিন্তু আর ফিরে আসে না। তিনি ক্রন্দন করেন এবং দেবাদিদেব ভোলে মহেশ্বরের কাছে তপস্যা করে। তখন ভোলে মহেশ্বর বলে, তুমি আজ থেকে উচ্চতায় নয়, সম্মানে হবে সবার সেরা। এবং তিনি তার পত্নী জগৎ গৌরী মা দুর্গাকে বলে, তুমি বিন্ধ্যাচলে গিয়ে বসবাস করো। তখন থেকে বিন্ধ্যাচলের সঙ্গে মা দুর্গার নাম যোগ হয়ে যায় এবং হয় মা বিন্দুবাসিনী। তার জন্যে আমরা মা দুর্গাকে বিন্দুবাসিনী দুর্গা বলে অভিহিত করে থাকি। জয় মা বিন্দুবাসিনী দুর্গা, জয় মহিষাসুরমর্দিনী।
अर्धेन्दुकृतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननाम् अतसी पुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां।
नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसंस्थानां महिषासुरमर्दिनीं मृणालायतसंस्पर्श दशबाहुसमन्वितां त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादध।
বিন্দুবাসিনী তলা মায়ের মন্দিরের ভিডিও কিন্তু এখানেই পরিসমাপ্তি হলো। তোমাদের দেখালাম বিন্দুবাসিনী মায়ের ভিডিও, তার সঙ্গে দেখালাম বিন্দুবাসিনী মাকে কেন্দ্র করে এক সুন্দর মেলা বসে। সেই মেলা তোমাদের সামনে তুলে ধরলাম না, মেলা কিন্তু তোমরা দেখতে পারো। এই বিন্দুবাসিনী মায়ের মন্দিরের অবস্থান বেলডাঙ্গা শিল্পী বা মহুলা শিল্পী বাঁকারাই দাস তার কারখানার একদম সামনে মহুলা গ্রামে এসে তোমরা দেখতে পাবা মেলা এবং তার সঙ্গে দর্শন করতে পারবা মা দুর্গার আর এক রূপ বিন্ধ্যাচলবাসিনী মা বিন্দুবাসিনী। তোমাদের বললাম বিন্দুবাসিনী মায়ের কাহিনী, কেন মায়ের নাম বিন্দুবাসিনী, সে কাহিনী কিন্তু অনেকেই জানতে না, আমি জানি। সেই কাহিনী কে কে জানলা সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের মহুলা গ্রামের যে পুজো পরিক্রমা দেখাচ্ছিলাম তার পরিসমাপ্তি ঘটালাম। কেমন লাগলো আজকে পর্বগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা। মহুলা গ্রামের মোট তিনটি পর্বে তোমাদের তুলে ধরলাম। প্রথমে দেখালাম হরিনামের মেলা, তারপরে তোমাদের দেখালাম শিব পুজো এবং সবার লাস্ট দেখালাম তোমাদের বিন্দুবাসিনী পুজো। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা, ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার, ভালো থাকবেন।